আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের 220 পেজের 7-এর AB এবং 8-এর ABCD এই চারটি অঙ্ক করাবো। 4 আর 2 6টি অঙ্ক করাবো টোটাল। তো এর আগে আমি তোমাদের 2 থেকে 6 পর্যন্ত অঙ্কগুলো করে দিয়েছি, তোমরা দেখে না থাকলে তোমরা অবশ্যই দেখে নেবে। তো দেখো 7-এর এ নম্বর অঙ্কটা কি আছে, 8 ঘন্টা 32 মিনিট 41 সেকেন্ড, 18 ঘন্টা 42 মিনিট 23 সেকেন্ড। আমাকে কি করতে হবে, যোগ করতে হবে। এ নম্বর অঙ্কটা আমি তুলে নিয়েছি। তো প্রথমে কি করব, আগে সেকেন্ডের যোগ করব। তাহলে 3 আর 1 কত হবে 4, আর 4 আর 2 6, 2 2 4। এখন মিনিটের যোগ করব, আর 4 আর 3 7। তাহলে সেকেন্ড মিনিটের যোগ হয়ে গেল। এবার ঘন্টার যোগ করব। 8 8 কত হবে 16, 16 6 হাতে 1, 1 2। কি পেলাম যোগফল, 26 ঘন্টা 74 মিনিট 64 সেকেন্ড। এবার যদি সেকেন্ড 60-এর উপরে থাকে তাহলে সেকেন্ড থেকে আমাকে মিনিট বের করতে হবে, এবং মিনিট যদি 60-এর উপরে থাকে তাহলে মিনিট থেকে আমাকে ঘন্টা বের করতে হবে। এখানে কি আছে 64 সেকেন্ড, অর্থাৎ এখানে কি আছে 1 মিনিট 4 সেকেন্ড। তোমরা জানো যে 1 মিনিট 60 সেকেন্ডে হয়। এবার এখানে কি আছে 74 মিনিট। তো 74 মিনিট মানে কি 1 ঘন্টা কত মিনিট হবে, 1 ঘন্টা 60 মিনিট। তাহলে 74 মিনিট হচ্ছে 1 ঘন্টা 14 মিনিট। তো এবার আমাকে কি করতে হবে, এই সেকেন্ড থেকে মিনিট আর মিনিট থেকে ঘন্টা আনতে হবে। তো তোমরা কি করতে পারো, অঙ্কের মধ্যে তোমরা করতে পারো বা তোমরা আলাদাভাবে রাফে করে তোমরা এখানে লিখতে পারো। তো রাফে করলে কি অঙ্কটা একটু সুন্দর লাগবে দেখতে। 64 সেকেন্ড থেকে যদি আমরা মিনিট নিয়ে আসি তাহলে কি করতে হবে, 60 দিয়ে ভাগ করতে হবে। কি পেলাম 1 মিনিট 4 সেকেন্ড, 64 সেকেন্ড 1 মিনিট 4 সেকেন্ড। এবার মিনিট থেকে যদি আমরা ঘন্টা নিয়ে আসি, কত মিনিট, 74 মিনিট। তো 74 মিনিট কত ঘন্টা কত মিনিট, 60 60 4 1, 1 ঘন্টা 14 মিনিট। এখানে কি আছে 26 ঘন্টা, আর এখানে আমি 74 মিনিট থেকে কয় ঘন্টা পেলাম 1 ঘন্টা। তাহলে 26 ঘন্টা যোগ 1 ঘন্টা তারপরে মিনিট, এখানে কত মিনিট? 14 মিনিট। আর এখানে কত মিনিট? 1 মিনিট। তাহলে 14 যোগ 1 মিনিট। এবার সেকেন্ড দেখো 4 সেকেন্ড, 4 সেকেন্ড। তাহলে 26 ঘন্টা আর 1 ঘন্টা কত হবে? 27 ঘন্টা। 14 মিনিট আর 1 মিনিট কি হবে? 15 মিনিট 4 সেকেন্ড। এবার আমরা বি নম্বর অঙ্কটা সমাধান করব। কি আছে? 9 ঘন্টা 12 মিনিট 37 সেকেন্ড বিয়োগ 3 ঘন্টা 38 মিনিট 41 সেকেন্ড। এখানে অঙ্কটা আমি তুলে নিয়েছি। এবার আমি কি করব? প্রথমে সেকেন্ডের বিয়োগ করব, তারপর মিনিটের বিয়োগ করব, তারপর ঘন্টার বিয়োগ করব। এখানে লক্ষ্য করো, উপরের সেকেন্ড ছোট আর নিচের সেকেন্ড বড়। যদি উপরের সেকেন্ড ছোট হয় তাহলে কি করতে হবে? সেই সেকেন্ডটাকে বড় করতে হবে নিচের সংখ্যাটার থেকে। তো 37কে বড় করার জন্য আমি কি করব? এখানে 60 সেকেন্ড যোগ করব। এবার 37 সেকেন্ডের সাথে যে আমি এই যে 60 সেকেন্ড যোগ করলাম, এই 60 সেকেন্ড আমি কোথায় পেলাম? এই 60 সেকেন্ড আমি মিনিট থেকে ধার করে নিলাম। 60 সেকেন্ড মানে কি? 1 মিনিট। তাহলে 12 মিনিট থেকে যদি আমি 1 মিনিট এখানে নিয়ে নিই, তাহলে কিন্তু এখানে 12 মিনিট নেই, এখানে কত মিনিট আছে? এখানে আছে 11 মিনিট। তো দেখো এটা যদি আমরা যোগ করি তাহলে কত হবে? 60, 97 হবে, তাই না? 97 থেকে 41 বিয়োগ কী হবে এটা? 6 আর 5, 56 সেকেন্ড। এখানে লক্ষ্য করো উপরের মিনিট ছোট আর নিচের মিনিট বড়। তো উপরের মিনিট যদি ছোট থাকে, নিচের মিনিট যদি বড় থাকে, তাহলে তো এখানে বিয়োগ করা যাবে না। তাই আমাকে কি করতে হবে? সেকেন্ডের মতো উপরের মিনিটটাকে বড় করতে হবে। তো বড় করার জন্য আমাকে কি করতে হবে? এখানে 60 মিনিট যোগ করতে হবে। এই 60 মিনিট যে আমি যোগ করলাম, এই 60 মিনিট আমি কোথায় পেলাম, কোথার থেকে আসলো? এই 60 মিনিট আমি এই ঘন্টা থেকে ধার করে নিয়েছি। তাহলে 9 ঘন্টা থেকে আমি যদি 60 মিনিট অর্থাৎ 1 ঘন্টা এখানে নিয়ে নিই, তাহলে এখানে কিন্তু 9 ঘন্টা নেই, এখানে কত ঘন্টা আছে? এখানে 8 ঘন্টা আছে। বুঝতে পারলে? আর একবার বলছি, যদি উপরের সেকেন্ড ছোট হয় আর নিচের সেকেন্ড বড় হয় তাহলে উপরের সেকেন্ডকে বড় করার জন্য আমাকে 60 সেকেন্ড যোগ করতে হবে। এই 60 সেকেন্ড কোথার থেকে নিতে হবে? আমাকে মিনিট থেকে নিতে হবে। তো এখানে আমি 60 সেকেন্ড নিয়েছি, তাই আমি কি করেছি, এখানে 12 মিনিটকে কমায় আমি 11 মিনিট করে দিয়েছি। কারণ 12 মিনিট থেকে আমি যদি 60 সেকেন্ড অর্থাৎ 1 মিনিট নিয়ে নিই তাহলে এখানে কত মিনিট থাকবে? 11 মিনিট। তারপর কি করেছি, এটা যোগ করে 41 বিয়োগ করে দিয়েছি, কত পেয়েছি? 56। এবার 60 আর 11 যদি আমি যোগ করি তাহলে কত হবে? 70, 71, 71 থেকে 38 বিয়োগ করতে হবে। তাহলে 8 থেকে 11 কত হবে? 3, হাতের আগে এখানে আসলো 4, 4 থেকে 7 3, কত পেলাম? 33 মিনিট। এবার 8 ঘন্টা থেকে যদি 3 ঘন্টা বিয়োগ করি তাহলে কত ঘন্টা হবে এখানে? 5 ঘন্টা। এবার আমরা 8-এর অঙ্কগুলো সমাধান করব। 8-এর অঙ্কগুলো কি বলেছে? যোগ ও বিয়োগ করি। তো 8-এর এ নম্বর অঙ্কটা কি আছে? 4 ঘন্টা 33 মিনিট 20 সেকেন্ড যোগ 9 ঘন্টা 52 মিনিট 25 সেকেন্ড। তোমরা প্রথমে কি করবে, ঘন্টা, মিনিট আর সেকেন্ড লিখে নেবে। তো প্রথম সারিতে কি আছে? 4 ঘন্টা 33 মিনিট 20 সেকেন্ড। তারপরে কি আছে? 9 ঘন্টা 52 মিনিট 25 সেকেন্ড। দাঁড়ি যোগ। প্রথমে সেকেন্ডের যোগ করব, কি আছে এখানে? 5 আর 2 2 4, 3 2 5, 5 3 8 আর 9 আর 4 কত? 13। যোগফল কি পেলাম? 13 ঘন্টা 85 মিনিট 45 সেকেন্ড। এবার তোমরা ভালোভাবে লক্ষ্য করো এখানে কি আছে? 85 মিনিট। তো 85 মিনিট 1 ঘন্টার বেশি, তো এই 85 মিনিট কত ঘন্টা কত মিনিট সেটা আমাকে বের করতে হবে। যদি সেকেন্ড 60-এর উপরে থাকে তাহলে সেকেন্ড থেকে বের করবে মিনিট, আর মিনিট যদি 60-এর উপরে থাকে তাহলে মিনিট থেকে বের করবে কি? ঘন্টা। ঠিক আছে, তো এই 85 মিনিট কত ঘন্টা কত মিনিট সেটা বের করার জন্য আমাকে কি করতে হবে? 60 মিনিট দিয়ে ভাগ করতে হবে। তো আমি যদি 60 দিয়ে 85 মিনিটকে ভাগ করি তাহলে কি পাবো? 60 ও 60, 5 আর 2, 1 ঘন্টা 25 মিনিট। 13 যোগ 1 ঘন্টা, এই 85 মিনিটকে ভাগ করে 1 ঘন্টার কত মিনিট পেয়েছি? 25 মিনিট। তাহলে 25 মিনিট আর কি আছে? 45 সেকেন্ড। তাহলে 14 ঘন্টা 25 মিনিট 45 সেকেন্ড। বি নম্বর অঙ্কটা কি আছে? 6 ঘন্টা 42 মিনিট 2 সেকেন্ড বিয়োগ 2 ঘন্টা 55 মিনিট 42 সেকেন্ড। তোমরা কি করবে? প্রথমে ঘন্টা, মিনিট আর সেকেন্ড লিখে নেবে। তো প্রথম সারিতে কি আছে? 6 ঘন্টা 42 মিনিট 2 সেকেন্ড। আমাকে বিয়োগ করতে হবে 2 ঘন্টা 55 মিনিট 42 সেকেন্ড বিয়োগ করতে হবে। ঘন্টা, মিনিট আর সেকেন্ডের বিয়োগ করার সময় সবসময় তোমরা নজর দেবে যে উপরের সেকেন্ড বড় আছে না নিচের সেকেন্ড বড় আছে, উপরের মিনিট বড় না নিচের মিনিট বড়, এই দুটো জিনিস ভালোভাবে লক্ষ্য করবে। যখন দেখবে যে উপরের সেকেন্ড ছোট আর নিচের সেকেন্ড বড়, তখন তো বিয়োগ করা যাবে না। তোমরা জানো যে বিয়োগ করার সময় প্রথমে বড় সংখ্যা লিখতে হয়, তারপর ছোট সংখ্যা লিখতে হয়। তো এই উপরের সেকেন্ডটাকে আমাকে কি করতে হবে? বড় করতে হবে। এবার এই উপরের সেকেন্ডটাকে আমি কিভাবে বড় করব, 42-এর থেকে কিভাবে বড় করব, কত যোগ করব, কত যোগ করলে এটা বড় হবে? তো কি করতে হবে, উপরের সেকেন্ড যদি ছোট হয় তাহলে 60 সেকেন্ড যোগ করতে হবে। 60 সেকেন্ড, 60 সেকেন্ড মানে 1 মিনিট যোগ করতে হবে। এবার এখানে যে আমি 60 সেকেন্ড পেলাম, এই 60 সেকেন্ডটা আমি কোথার থেকে নিলাম? এই 60 সেকেন্ডটা আমি নিলাম এই মিনিট থেকে ধার করে নিলাম, অর্থাৎ 1 মিনিট আমি এখানে ধার করে নিয়েছি। তাহলে 42 মিনিট থেকে যদি আমি এখানে 1 মিনিট নিয়ে নিই, তাহলে এখানে কিন্তু এখন আর 42 মিনিট নেই। তাহলে এখানে কত মিনিট আছে? এখানে এখন আছে 41 মিনিট। ঠিক আছে, দেখো কত হচ্ছে এটা, 62। তো 62-র থেকে আমাকে বিয়োগ করতে হবে কত? 42, 0 আর 2 কত হবে? 20 সেকেন্ড।
এবার উপরের মিনিট ছোট, নিচের মিনিট বড়। তো তোমাদের কি বলেছি, এই জায়গাটায় ভালোভাবে তোমাদের ধ্যান দিতে হবে। যখন উপরের মিনিট ছোট হবে তখন উপরের মিনিটটাকে বড় করার জন্য আমাকে 60 মিনিট যোগ করতে হবে। ঠিক আছে, 60 মিনিট কি করতে হবে? যোগ করতে হবে। এবার এই 60 মিনিট আমি কোথায় পেলাম? এই 60 মিনিট আমি এই ঘন্টা থেকে ধার করে নিয়েছি। এখানে 6 ঘন্টা আছে, এখান থেকে 1 ঘন্টা অর্থাৎ 60 মিনিট কিন্তু আমি নিয়ে নিয়েছি। তাহলে এখানে আমার কত ঘন্টা থাকলো? এখানে থাকলো আর 5 ঘন্টা। বুঝতে পারলে? তো 60 আর 41 কত হবে? 60 আর 41 যোগ করো, 1 আর 6 আর 4 10, 101। এবার 101 থেকে কত বিয়োগ করব? 55 বিয়োগ করব। তাহলে 5 থেকে 11 6, হাতের 1, 6 থেকে 10 4, হাতের 1, 1 1 মিলে গেল। কত পেলাম বিয়োগফল? 46 মিনিট পেলাম। এবার 5 থেকে মানে 5 ঘন্টা থেকে যদি 2 ঘন্টা বিয়োগ করা হয় তাহলে থাকে কত? 3 ঘন্টা। সি নম্বর অঙ্কটা কি আছে? 18 ঘন্টা 19 মিনিট 15 সেকেন্ড যোগ 9 ঘন্টা 55 মিনিট 48 সেকেন্ড। প্রথমে ঘন্টা মিনিট সেকেন্ড লিখে নেব। তো এখানে কি আছে? 18 ঘন্টা 19 মিনিট 15 সেকেন্ড, 9 ঘন্টা 55 মিনিট 48 সেকেন্ড। দাঁড়িয়ে দেব, কি করব? যোগ করব। তো প্রথমে সেকেন্ডের যোগটা করব, তারপর মিনিট, তারপর ঘন্টা। 8 5 13 3, হাতে 1, 4 1 5 1 6, 9 5 কত হয়? 14 4, হাতের 1, 5 1 6, 1 7, 8 আর 9 17 7, হাতে 1, 1 1 2। যোগফল কি পেলাম? 27 ঘন্টা 74 মিনিট 63 সেকেন্ড। এবার সেকেন্ড এখানে কত আছে? 63 সেকেন্ড। 63 সেকেন্ড মানে কি? 1 মিনিট 3 সেকেন্ড। আর 74 মিনিট মানে কি? 74 মিনিট মানে হচ্ছে 1 ঘন্টা 14 মিনিট। তো আমাকে কি করতে হবে? আগের মতো সেকেন্ড যদি 60-এর উপরে থাকে সেই সেকেন্ড থেকে মিনিট বের করতে হবে, আর মিনিট যদি 60-এর উপরে থাকে সেই মিনিট থেকে আমাকে কি বের করতে হবে? ঘন্টা বের করতে হবে। তো প্রথমে 63 সেকেন্ড থেকে আগে মিনিটটা বের করে নিই। তাহলে 60 দিয়ে ভাগ করব 63 সেকেন্ডকে, তাহলে 60 ও 60 কি পেলাম? 1 মিনিট 3 সেকেন্ড। এবার ভাগ করব 74 মিনিটকে 60 দিয়ে ভাগ করব। কেন? কারণ 60 মিনিটে 1 ঘন্টা। তো 60 ও 60, 4 আর 1, কি পেলাম? 1 ঘন্টা 14 মিনিট সমান সমান 27 যোগ এই এখানে 1 ঘন্টা আছে, 1 ঘন্টা, ঘন্টার সাথে ঘন্টা যোগ করে নেব, মিনিটের সাথে মিনিট যোগ করে নেব। তো এটাকে তো ভাগ করেছি, ভাগফলটা দেখতে হবে। এখানে কি আছে? 1 মিনিট, আর এখানে আছে কত? 14 মিনিট। তাহলে লিখব 14 যোগ 1 মিনিট। সেকেন্ড দেখো এখানে কি আছে? 3 সেকেন্ড। কি পাবো? 28 ঘন্টা 15 মিনিট 3 সেকেন্ড। ডি নম্বর অঙ্কটা কি আছে? 23 ঘন্টা 7 মিনিট বিয়োগ 19 ঘন্টা 29 মিনিট 18 সেকেন্ড। 23 ঘন্টা 7 মিনিট থেকে আমাকে বিয়োগ করতে হবে 19 ঘন্টা 29 মিনিট 18 সেকেন্ড। প্রথমে ঘন্টা, মিনিট আর সেকেন্ড লিখে নেব। কি আছে? 23 ঘন্টা 7 মিনিট, সেকেন্ড নেই, সেকেন্ডের ঘর ফাঁকা। তারপর 19 ঘন্টা 29 মিনিট 18 সেকেন্ড। যদি সেকেন্ডের ঘর ফাঁকা থাকে তোমরা শূন্য বসায় দিতে পারো, যদি তোমরা নাও বসাও তবুও চলবে, শূন্য বসালেও চলবে। তো দেখো তোমাদের আমি প্রথমে বলছি যে সেকেন্ডটা যদি উপরের ছোট থাকে বিয়োগের সময় তাহলে সেটাকে বড় করতে হবে। এখানে আমাকে কি করতে হবে? 60 সেকেন্ড যোগ করতে হবে। এই 60 সেকেন্ড আমি কোথায় পেলাম? এই মিনিট থেকে ধার করে নিয়েছি 60 সেকেন্ড। তাহলে 7 মিনিট থেকে যদি আমি 60 সেকেন্ড অর্থাৎ 1 মিনিট নিয়ে নিই তাহলে এখানে কত মিনিট থাকবে? এখানে থাকবে কিন্তু 6 মিনিট। বুঝতে পারলে? তো এটা আগে বিয়োগটা করে নিই। তো 60 আর 0 যোগ করলে তো 60ই হবে, তাহলে 60-এর সাথে 18 বিয়োগ কত হবে? 2 4।
42, 42 সেকেন্ড। এবার এখানে লক্ষ্য করো, উপরের মিনিট ছোট, নিচের মিনিট বড়, এখানে তো বিয়োগ করা যাবে না। তো বিয়োগ করতে হলে আমাকে কি করতে হবে? উপরের সংখ্যাটাকে বড় করতে হবে। তো 60কে বড় করার জন্য আমাকে কি করতে, 6কে বড় করার জন্য আমাকে কি করতে হবে? 6কে বড় করার জন্য 6-এর সাথে আমাকে 60 যোগ করতে হবে। এবার আমি যে 60 যোগ করলাম, এই 60 মিনিট আমি কোথায় পেলাম? এই 60 মিনিট আমি পেয়েছি এই ঘন্টা থেকে, এই 23 ঘন্টা থেকে 1 ঘন্টা, অর্থাৎ 60 মিনিট আমি এখানে নিয়েছি। তাহলে 23 ঘন্টা থেকে তুমি যদি 1 ঘন্টা নিয়ে নাও, তাহলে এখানে তো আর 23 ঘন্টা থাকছে না, এখানে থাকছে আর 22 ঘন্টা। তো দেখো 60 আর 6 কত হবে? 66। তাহলে 66 থেকে যদি আমি 29 বিয়োগ করে দিই তাহলে কত হবে? 9 উপরে 6, তাহলে 9 থেকে 16 কত হবে? 7, হাতের 1, 3 থেকে 6 3, কত পেলাম? 37। আর এখানে কত হবে? 9 থেকে 12 কত হবে? 3। তাহলে বিয়োগফল কি পেলাম? 3 ঘন্টা 37 মিনিট 42 সেকেন্ড। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই ক্লাসটি লাইক করবে এবং চ্যানেলটির সাথে থাকার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।